Kolkata লিগের দল ঘোষণা করল Mohun Bagan, সুযোগ পেলেন কারা এক নজরে দেখে নিন। মঙ্গলবার কলকাতা লিগের গ্রুপ বি এর প্রথম ম্যাচে ভবানীপুর এফসির বিরুদ্ধে মুখোমুখি হতে চলেছে Mohun Bagan super giant. ইতিমধ্যেই কোচ ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে জোর কদমে প্রস্তুতি সারছে সবুজ মেরুন ব্রিগেড। সোমবার Mohun Bagan ম্যানেজমেন্টের তরফ থেকে 32 জন সদস্যের দল ঘোষণা করা হয়। এই দলে যেমন রয়েছেন কলকাতা লিগের Mohun Bagan দলে খেলা একাধিক ফুটবলার, ঠিক তেমনই নতুন মুখদেরও দেখা যাবে এবার CFL সবুজ মেরুন ব্রিগেডে। Mohun Bagan এর এই দলে মোট 13 জন বাংলার ভূমিপুত্র সুযোগ পেয়েছেন, যার মধ্যে 3 জন গোলরক্ষক, 4 জন ডিফেন্ডার, 3 জন মিডফিল্ডার ও 3 জন উইঙ্গার রয়েছেন। এক নজরে দেখে নিন Mohun Bagan এর কলকাতা লিগের সম্পূর্ণ স্কোয়াড। গোলরক্ষক সৈয়দ জাহিদ হোসেন, অভিষেক বালওয়াড়ি, নন্দন রায়, রাজা বর্মন। ডিফেন্ডার সুমিত রাঠি, দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোর, আমনদীপ, সৌরভ ভানওয়ালা, লিওয়ান কাস্তানা, ব্রিজেশ গিরি, সায়ন দাস, সারখাইবাম প্রীতম, চন্দন যাদব, রবি বাহাদুর রানা। মিডফিল্ডার অভিষেক সূর্যবংশী, এনসন সিং, শিবাজিৎ সিং, লেইমা পোকপাম, থুমসোল টংসিন, কিপগেম, সন্দীপ মালিক, সাহিল কর, সেরেতো ওরনেইল কম, ফারদিন আলী মোল্লা। Winger Tyson Singh, Uttam Hasda, Tapan Haldar, Salauddin, Akash Singh. Forward Suhel Bhatt, Adil Abdullah, Vian Vinay Murgod.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।